This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নবমীর রাতে পূর্ব বর্ধমানের কেতুগ্রাম থানার রাজুর গ্রামের বড়াল পরিবারের দুর্গা মন্দিরে দুঃসাহসিক চুরি। মন্দিরের তালা ভেঙে দেবীর গা থেকে প্রায় ছ ভরি সোনার গয়না ও কিছু রূপোর গয়না চুরি হয়ে যায়। মন্দির লণ্ডভণ্ড করে পালায় দুষ্কৃতীরা। বৃহস্পতিবার সকালে পরিবারের সদস্যরা মন্দির পরিষ্কার করতে এসে চুরির ঘটনার টের পান। পরিবারের প্রবীণ সদস্য তপন বটব্যাল অভিযোগ করেন, পুলিশের প্রস্তাবিত সিসিটিভি ক্যামেরা লাগাতে রাজি না হওয়ায় পরিকল্পনা মাফিক লোডশেডিং করে চুরির ঘটনা ঘটানো হয়েছে। তবে পুলিশের দাবি, সর্বজনীন পুজোর ক্ষেত্রে সিসিটিভি বাধ্যতামূলক হলেও পারিবারিক পুজোর জন্য তা শর্ত সাপেক্ষ ছিল। কাটোয়া মহকুমা পুলিশ আধিকারিক কাশীনাথ মিস্ত্রি জানিয়েছেন, এখনো পর্যন্ত লিখিত অভিযোগ দায়ের হয়নি, তবে তদন্ত শুরু হয়েছে। উল্লেখ্য, চারশো তিরাশি বছরের প্রাচীন বনেদি বটব্যাল পরিবারের এই দুর্গোৎসব এলাকায় বিশেষ পরিচিত।
আমাদের এখানে চারশো তিরাশি বছরের পুজো, পনেরোশো বিয়াল্লিশ সাল থেকে আরম্ভ হয়েছে আমাদের পাঁচ পুরুষের পুজো। এখানে আমরা পুজো করছি, কিন্তু কোনোদিন এরকম ঘটনা ঘটেনি। আজকে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, অনেক চুরি হয়েছে, ছ ভরির মতো সোনা ছিল, চলে গেছে। এবং এর জন্য পুলিশ থেকে কিন্তু আমাদের খুব রিপিটেড আমাদের এ করেছিল, জিজ্ঞাসা করেছিল যে কতগুলো সোনা আছে, কত ভরি সোনা হবে, লিস্ট দিন, অমুক দিন তমুক দিন, এই করে আমাদের এটার থেকে নিয়েছিল।
হ্যাঁ বলুন।
সোনার মুকুট ছিল, কানের দুল, নাকচাবি ছিল, হাতে বড় নতুন গত বছরে বানানো হয়েছে কুড়ি হাজার টাকা দিয়ে, আমার ভাই বানিয়েছে, সব নিয়েছে। দেখুন, আজ পার মার্কেট তো ছ ভরি হলে যা হয় এখন, আমরা যতই কম করি,
কত হতো?
Around five lakh.